Surprise surprise, P S L Pakistan super লিগের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেল আজকে। সেইখানে বাংলাদেশের তিনজন ক্রিকেটার দল পেয়েছেন আগামী সিজনের জন্য। এটা কি সারপ্রাইজ? না, এইটা সারপ্রাইজ না, বরং যারা দল পাননি বাংলাদেশের অন্তত পক্ষে তিনজন, সেইটা বরং কি সারপ্রাইজ কিনা। এবং এই জায়গাটাতেই আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সঙ্গে তুলনাটা চলে আসে কিনা সে আলোচনাটাই আসলে একটু করবো। কেননা আইপিএল এ এইবার যেই লাস্ট প্লেয়ারদের মেগা অকশনটা হয়েছে সেইখানে বাংলাদেশের একজন ক্রিকেটারকেও আইপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজি ডাকেনি, যেইটা আমাদের অনেকের জন্য একটু সারপ্রাইজ ছিল যে আমরা ভেবেছিলাম অন্তত পক্ষে হয়তো বা একজন দুজন ক্রিকেটার দল পাবেন। সো ওইখানে একজনকেও ডাকা হয়নি। আর এই জায়গাটাতে এসে পিএসএল এ এসে আমাদের হচ্ছে গিয়ে বাংলাদেশের তিনজন ক্রিকেটার দল পেলেন, যারা পেলেন না তাদের নিয়েও সেই আলোচনাটাই আসলে করব, আইপিএল এর সঙ্গে সেই তুলনার জায়গাটাও আলোচনা করব। আগে বলে নেই যে যারা দল পেলেন তাদের অবস্থাটা কি। ধরেন লিটন দাস, তার জন্য মানে একেবারে জীবনের এপিট ওপিট সবকিছু তিনি দেখে ফেলছেন অল্প কিছু সময়ের মধ্যেই। বাংলাদেশ জাতীয় দল থেকে তিনি বাদ পড়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে সুযোগ পাননি, সুযোগ পাননি দুপুরবেলা, সেই সন্ধ্যাবেলা তিনি কি বিস্ফোরক এক সেঞ্চুরি করলেন বিপিএল এ। মাত্র চুয়াল্লিশ বলে যে সেঞ্চুরি, সেটা বিপিএল এর হিস্ট্রিতে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম সেঞ্চুরি, পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের বিস্ফোরক ইনিংস। সেই ইনিংসটা কি আসলে সিলেকশন প্যানেলের প্রতি জবাব ছিল কিনা, এরকম অনেক কৌতূহল, তার রাগ ক্ষোভ তিনি ঝেড়েছেন কিনা, ঝাড়লেও সেটা ব্যাটেই রেখে এসেছেন, মাঠের ক্রিকেটেই রেখে এসেছেন, মুখের কথায় তিনি আনেননি। কেননা হচ্ছে গিয়ে দিনের খেলা শেষে যখন প্রেস কনফারেন্সে এটা নিয়ে লিটনকে জিজ্ঞাসা করা হয়েছিল, লিটন ওইটা নিয়ে কোনো কমপ্লেন তার ছিল না, তিনি পারফর্ম করতে পারেননি, সেই কারণেই ন্যাশনাল টিম থেকে বাদ পড়েছেন, সেটা তিনি হচ্ছে গিয়ে তার ওই উপলব্ধির জায়গাটা আছে। ঠিক তারপর দিন তিনি পিএসএল এ দল পেয়ে গেলেন। পাকিস্তান সুপার লিগে আগামী সিজনের জন্য লিটন দাসকে দলে ভিড়িয়েছে এখানটাতে Karachi Kings. Liton Das franchise cricket কিন্তু বিদেশে খেলেছেন, মানে বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর কথা যদি বলি, আইপিএলও ইনফ্যাক্ট তিনি একটা সিজনে ছিলেন কলকাতার নাইট রাইডার্সে, একটা ম্যাচে বসে খেলার সুযোগ পেয়েছিলেন ওইখানটাতে। আর তারপরে তিনি হচ্ছে গিয়ে এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগে খেলেছেন, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলেছেন, পিএসএল পাকিস্তান সুপার লিগে তার কখনো খেলা হয়নি। এইবার প্রথমবারের মতো যে তিনি এই পাকিস্তান সুপার লিগটাতে খেলবেন। পাকিস্তান সুপার লিগের এইবারের আসরটা হবে হচ্ছে গিয়ে আটই এপ্রিল থেকে শুরু হয়ে উনিশে মে পর্যন্ত হবে। একদম আইপিএল এর সঙ্গে কিন্তু এটা ক্ল্যাশ করছে, আইপিএলটাও ঠিক ওই সময়টাই চলতে থাকবে। ফলে আইপিএল এ যারা ছিলেন না বা যারা দল পাননি, এরকম অনেকেই হচ্ছে গিয়ে এই পিএসএল এইখানটাতে নাম দিয়েছেন এবং তারা অনেকে আসলে দল পেয়েছেন। এইখানটাতে যেমন হচ্ছে গিয়ে লিটন দাসের সঙ্গে টি মানে হচ্ছে কি অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, যিনি আইপিএল এর দল পাননি, তিনিও হচ্ছে গিয়ে একই দলে এই করাচি কিংসে তিনি খেলবেন। কেন উইলিয়ামসন, আরো বেশ কিছু ক্রিকেটারকে তারা আসলে নিজেদের দলে নিয়েছে। সো লিটনের জন্য এটা একটা বড় অপরচুনিটি, যদি তিনি আসলে খেলতে পারেন, খেলার ছাড়পত্রটা পান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে। বাংলাদেশের তিনজন ক্রিকেটার চান্স পেয়েছে, তো বাংলাদেশের ওই সময়টাতে যখন পিএসএলটা চলবে ওই সময় আমাদের হচ্ছে গিয়ে বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে দুইটা টেস্ট খেলার জন্য, আর একই সঙ্গে আমাদের ঢাকা প্রিমিয়ার লিগেও চলার কথা। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে কতদিনের ছাড়পত্র পাবেন, পুরো সিজনটার ছাড়পত্র পাবেন কিনা, সেটাও আসলে একটা দেখার বিষয় হবে। যাই হোক, লিটন দাসের জন্য এটা একটা অপরচুনিটি, গুড অপরচুনিটি। তার এই সুযোগটা তিনি মানে কতটা কাজে লাগাতে পারেন সেটা আসলে দেখার বিষয়। সারপ্রাইজ একটা জিনিস এই জায়গাটা হয়েছে হচ্ছে গিয়ে নাহিদ রানার ক্ষেত্রে। নাহিদ রানা বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত ছয়টা টেস্ট খেলেছেন, তিনটা ওয়ানডে খেলেছেন, কিন্তু টি টোয়েন্টিতে তার কিন্তু এখনো ডেবু হয়নি, বাংলাদেশ জাতীয় দলের পক্ষেই ডেবু হয়নি। সেই নাহিদ রানাকে পেশোয়ার জালমি তারা এই স্পিড স্টারকে কিন্তু ঠিকই দলে নিয়ে নিয়েছে এবং খুবই আগ্রহের সঙ্গেই নিয়েছে, সেটা তাদের ওই নিলামের ক্যাটাগরি মানে প্যাটার্নটা দেখলেই বোঝা যায়। পেশোয়ার জালমিতে নাহিদ রানা খেলছেন এবং সেইখানটাতে বাবর আজম, সাইম আইয়ুবদের মতো ক্রিকেটাররাও রয়েছেন, তিনি তাদেরকে সতীর্থ হিসাবে পাবেন। টি টোয়েন্টি ফরম্যাটে তিনি কতটা ভালো করতে পারেন, আমরা এইবারের বিপিএলেও দেখছি যে কয়েকটা ম্যাচে তিনি খুব ভালোভাবেই হচ্ছে গিয়ে পারফর্ম করতে পারছেন। মূলত তো ওই গতি, ওই গতির কারণেই আসলে মুগ্ধ হয়ে এই নাহিদ রানাকে দলে নেওয়াটা। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজটা যে খেলেছিলেন পাকিস্তানকে, সেইখানেও তিনি খুব ভালো বোলিং করেছিলেন। সো নাহিদ রানার জন্য এটা হচ্ছে গিয়ে একটা বিগ অপরচুনিটি, প্রথমবারের মতো দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে তিনি সুযোগ পেলেন। সেই সুযোগটা কতটা তিনি কাজে লাগাতে পারেন পেশোয়ার জালমির হয়ে, সেটাই হচ্ছে গিয়ে দেখার বিষয়। আর থার্ড যিনি দল পেয়েছেন তিনি হচ্ছেন গিয়ে রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে লাহোর কালান্দার্স তারা হচ্ছে গিয়ে দলে নিয়েছে, যেই দলটাতে ওই শাহিন শাহ আফ্রিদি, ড্যারিল মিচেল তারা রয়েছেন। রিশাদ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কিন্তু মোটামুটি একটুখানি নিয়মিত মুখ হয়ে উঠতে যাচ্ছেন বিশ্বব্যাপী, যদিও এটা তার প্রথম টুর্নামেন্ট হবে যদি তিনি খেলার সুযোগ পান। কেননা রিশাদের টি টোয়েন্টি ফর্মেটে বাংলাদেশ ন্যাশনাল টিমে খুব ভালোভাবে তার পথ চলার শুরুটা হয়েছে, specially last T twenty world কাপে তিনি এত ভালো খেলেছিলেন বলেই তাকে কিন্তু যে কানাডার গ্লোবাল সুপার লিগে তিনি দল পেয়েছিলেন, যদিও ভিসা জটিলতার কারণে যেতে পারেননি। অস্ট্রেলিয়ার যে বিগ ব্যাশ সেইখানে তিনি দল পেয়েছেন, সেইখানটা হোবার্ট হারিকেন্সে রিকি পন্টিং এর দলে তিনি ছিলেন, কিন্তু ওই জায়গাটাতেও শেষ পর্যন্ত তার খেলা হয়নি, এই বিপিএল এর সাথে ক্ল্যাশ করছে সেই কারণে। সো এই লেগ স্পিনার রিশাদ হোসেন যদি এই পিএসএলটাতে খেলেন, সেইটাও তার জন্য একটা খুব দুর্দান্ত অভিজ্ঞতা হতে পারে, হবার কথা। এখন দেখেন দল পেয়েছেন লিটন দাস, রিশাদ হোসেন এবং নাহিদ রানা, এই তিনজন। বাংলাদেশের আর কেউ দল পাননি। বাংলাদেশের কিন্তু কত পঁয়ত্রিশ ছত্রিশ জন কিন্তু এই পিএসএল এর ড্রাফটে নাম দিয়েছিলেন। এখানটাতে কিন্তু চারটা ক্যাটাগরিতে এই ড্রাফটের প্লেয়াররা ছিল, platinum category, diamond category, gold category এবং সিলভার ক্যাটাগরি।
এই চারটা ক্যাটাগরিতে বাংলাদেশের এত এত ক্রিকেটার, তার মধ্যে মাত্র তিনজন দল পেলেন, বাকিরা কিন্তু দল পাননি। এবং এইখানটাতে সারপ্রাইজিং যেটা, সেটা হচ্ছে গিয়ে ধরেন আমাদের একেবারে প্লাটিনাম ক্যাটাগরিতে বাংলাদেশের দুইজন ক্রিকেটার ছিলেন, সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান, তাদেরকে কেউ দলে নেয়নি, তাদেরকে কেউ দলে ডাকেনি। ইনফ্যাক্ট আপনি যদি ওইভাবে হিসাব করে দেখেন যে তাসকিন আহমেদ, তিনি হচ্ছে গিয়ে ওইখানটাতে তিনি কিন্তু ডায়মন্ড ক্যাটাগরিতে ছিলেন, সো তাকেও কিন্তু ডায়মন্ড না গোল্ড ক্যাটাগরিতে ছিলেন, তাকেও কিন্তু কোনো দলই ডাকেনি। সো আমাদের এইখানটাতে আমি শুরুতে যে কথা বলছিলাম, অন্যান্য ক্রিকেটাররা তো রয়েছেনই, কিন্তু আমি ধরেন এই তিনজনের কথা পার্টিকুলারলি বলতে পারি যে মুস্তাফিজ, তাসকিন এবং সাকিব আল হাসান, তারা কিন্তু দল পেলেন না এই পিএসএলও। আইপিএলে যখন বাংলাদেশের কোনো ক্রিকেটার দল পাননি, সেইটা আমাদের অনেকের মাঝে একটা ক্ষোভের জায়গা তৈরি করেছে যে কেন আইপিএল এখানে আমরা দল পেলাম না। এই জায়গাটাতে কি ক্রিকেটীয় যে কূটনীতির যে ব্যাপার স্যাপার রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে ভারতীয় ক্রিকেট বোর্ডের যে সম্পর্কের জায়গাটা রয়েছে, এইসব জিনিসগুলোকে আমরা অনেকের সামনে এনেছিলাম, কারণ এটা খুবই জনপ্রিয় একটা আলোচনা এবং সে আলো মানে ওই টপিকটা নিয়ে মানে কথা বলা বা লেখালেখি করা, সেইটা হচ্ছে গিয়ে মানুষের জন্য হচ্ছে গিয়ে ওইটা ওইটা নেয়াটা যে হ্যাঁ ঠিক আছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওইখানটাতে দ্বন্দ্বের কারণেই হচ্ছে গিয়ে বা ফ্র্যাঞ্চাইজিদের ওই হিসাব নিকাশে আমাদের এই ক্রিকেটারদেরকে তারা দলে নিচ্ছে না। আমার কাছেও সারপ্রাইজিং ছিল একটা জিনিস, আমি ভেবেছিলাম যে আইপিএল এর আগে যে প্লেয়ারদের বাংলাদেশের দল পাওয়ার সম্ভাবনা কার কতটা, আমাদের যে বারো জন ক্রিকেটার ছিলেন ফাইনাল লিস্টটাতে, সেখানে আমি বলেছিলাম আমার মনে হচ্ছিল যে মুস্তাফিজের দল পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, তিনি দল পাবেনই পাবেন, চেন্নাই তাকে ধরে রাখবে, নইলেও অন্য কোনো দল নেবে, এবং তাসকিন আহমেদও দল পাবেন বলে আমার কাছে মনে হচ্ছিল। এই দুজন ক্রিকেটারের ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে জিনিসটা হচ্ছে গিয়ে ফিফটি পার্সেন্টের বেশি একেবারে হচ্ছে গিয়ে যারা দল পাবেন, বাকি যে ক্রিকেটার রয়েছেন তাদের কারোকে আমার ফিফটি পার্সেন্টের বেশি দল পাবেন ওরকম মনে হয়নি। সো আপনি দেখেন যে সেই মুস্তাফিজ বলেন, সেই তাসকিন বলেন, তারা তো পিএসএলও দল পেলেন না। এখন পাকিস্তান বা সাকিব আল হাসান তিনিও দল পেলেন না। এখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে তার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্পর্কের ক্ষেত্রে ওরকম কোনো টানাপোড়েনের জায়গা নেই। এখন ওইসব কারণ তো আর, তাহলে তো এই যে পিএসএল এর যে ছয়টা ফ্র্যাঞ্চাইজি, তারা বাংলাদেশের আরো ক্রিকেটারদের নিল না কেন? আচ্ছা, আরো ক্রিকেটারদের না নেক, তারা কি কারণে মুস্তাফিজুর রহমানকে নিলে না, তারা কি কারণে তাসকিনকে নিলে না, তারা কি কারণে সাকিবকে নিল না? ভাই শেষ পর্যন্ত কি এই দলগুলো তৈরি করা হয় দলগুলো চাহিদার উপরে ভিত্তি করে, তাদের কোন জায়গাটাতে প্লেয়ার প্রয়োজন, কোন ক্যাটাগরির প্লেয়ার প্রয়োজন, এবং হচ্ছে কি টিমের বাজেট টাজেট সবকিছু মিলিয়ে সেইভাবে দল তৈরি করা হয়।